বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এখান থেকে আপনারা স্ক্রিন বারটা লক্ষ্যগুলি দেখতে পাবেন। এখানে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে আমাদেরকে 12 জিবি কিন্তু এইমাত্র রিসিভ করলাম। এখান থেকে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে 12 জিবি পাইলাম এবং আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে 12 জিবি নেবেন সমস্ত প্রসেসগুলাই দেখাবো আজকের এই ভিডিওটিতে। এর জন্য আজকের এই ভিডিওটা মূলত আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন আর আপনাদেরকে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো ফার্স্ট অফ অল আপনার অফারটা নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনার দুইটা কাজ করতে হবে। আপনি যে আজকের এই ভিডিওটি দেখতেছেন এখানে লক্ষ্যগুলি দেখতে পাবেন, এখানে একটা সাবস্ক্রাইব অপশন থাকবে, হয়তো মনে করেন কালা কালার অথবা লাল কালার অথবা সাদা কালার, এই সাবস্ক্রাইব অপশন একটা ক্লিক করবেন। তারপর ছোটো করে বেল বাটন চলে আসবে, এই বেল বাটনটার উপর একটা প্রেস করবেন। তারপর এখান থেকে একটা অল বাটন চলে আসবে। এই যে দেখুন এখান থেকে আপনার অল বাটন থাকবে, এই অলে প্রেস করে রাখবেন। আর এখান থেকে আপনার ছোটো করে একটা লাইক বাটন অপশন থাকবে। কী রে ভাই এখনও লাইক করেনি, ফটাফট একটি করে লাইক, আর লাইকের সাথে অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট। আপনি যদি লাইকটা না করেন আপনার হাতের ফোনটা কিন্তু পড়ে গিয়ে ভেঙে যেতে পারে, ঠিক আছে? আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার এই অফারটা নেওয়ার জন্য আপনার ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে যে কোনো একটা কোড ডায়াল করতে হবে, ঠিক আছে? এখন আপনাদেরকে আমি কোডের প্রসেসটাই দেখাই দিব। অফারটা নেওয়ার জন্য আপনার ফোন থেকে ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমি আবারও বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কিন্তু অবশ্যই অবশ্যই একটি করে লাইক করবেন। আর আজকে যে কোডটা দেখাবো এটা কিন্তু আপনি রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, ঠিক আছে, টোটাল কিন্তু আপনি 5টা সিমই নিতে পারবেন, ঠিক আছে? 5টা সিমের জন্য আমি একটা কোড দেখাবো, আর সেই একটা কোডের বিনিময়ে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে টোটাল প্রত্যেকটা সিমই কিন্তু নিতে পারবেন। এটা নেওয়ার জন্য এখান থেকে স্টার, এখান থেকে টাইপ করবেন *121* তারপর এখান থেকে 99। এই যে এখনই কিন্তু আপনার হ্যাশ দিয়ে অনেকেই ডায়াল করতে চাচ্ছেন, বা এটা কিন্তু ভুল হবে। তারপর স্টার, তারপর 212*5 তার 11 হ্যাশ, ঠিক আছে? এই যে কোডটা দেখালাম, এই কোডটা আপনি আবার খেয়াল করেন, ঠিক আছে? *121*99*212*511#, ঠিক আছে? এই কোডটা আপনারা ডায়াল করবেন আপনার যে সিম আছে, ঠিক আছে, আপনারা সেই সিমে ডায়াল করবেন। অবশ্যই এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন 12 জিবি, ঠিক আছে? আর এটা কিন্তু আপনারা প্রত্যেকেই পাবেন না, অনেকেই পাবেন, কারণ এটা আপনার 100%-এর ভিতরে এখান থেকে আপনি 90% মানুষ পাবেন, অনেকেই পাবেন না। এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না, কারণ পরবর্তী নেক্সট ভিডিও ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।